খুব গরম পড়েছে, সেই জন্য ভাবছি কি বানাবো। মাথায় এলো যে না, একটা পাকা আমের আইসক্রিম বানানোর রেসিপি দিই। সেই জন্য নিয়ে নিয়েছি 500 দুধ, একটা পাকা আম, চিনি আর নিয়েছি দুটো আমুলের স্প্রে। গরমের জন্য বসিয়ে দিলাম গ্যাসে। এবার এটাকে শুকিয়ে অর্ধেক করতে হবে। আমকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার একে আম কেটে টুকরো করে নিয়েছি। এবার পাল্প বানিয়ে নেব। এইভাবে দুধ জ্বালাতে হবে, সমানে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায় আর পড়েও না যায়। এখান থেকে খানিকটা দুধ নিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা আমি এবার এর সাথে অ্যাড করে নিচ্ছি। গুঁড়ো দুধের সঙ্গে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে মিশিয়ে নিচ্ছি। আমের পাল্প করা হয়ে গেছে, তাকে ছেঁকে নিয়েছি যাতে আঁশ না থাকে। দুধ শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি দিয়ে দেব চিনি। 4 চামচ চিনি দিয়ে দিলাম। এবার আবার একটু শুকাতে হবে। চিনি দেওয়ার পরে একটু পাতলা হয়ে যায়। কর্নফ্লাওয়ার মেশানো গুঁড়ো দুধটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবার ভালো করে জাল করব। দুধ জ্বালিয়ে একদম গাঢ় হয়ে গেছে। এই অবস্থায় আমি একে গ্যাস থেকে নাবিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি আমের পাল্পটা মিশিয়ে দিচ্ছি। ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার আরেকটু ভালো করে ফেটিয়ে নেব। আমি ছোট ছোট পাত্র নিয়ে নিয়েছি, এই যে ছোট কাপের পাত্র, এর ভেতরে আমি এবার রেখে দেবো এগুলো আস্তে আস্তে করে। এইভাবে সবকটা কাপ আমি ভরে নেব।
একটু নাড়িয়ে ভেতরকার হাওয়া বার করে নিতে হবে, আর স্টাফিংটা ঠিক হবে এইভাবে স্ট্রেচ। এবার এর ভেতরে এভাবে একটা করে কাঠি দিয়ে দিচ্ছি। কাঠিগুলো এভাবে মাঝখানে দেবেন। একটা। এবার এই অবস্থায় আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। ম্যাঙ্গো আইসক্রিম একদম রেডি। এই যে শক্ত হয়ে গেছে, এটা এবার কাটলেই উঠবে। এই যে উঠে আসছে। ভীষণ গরম, বার করার সাথে সাথেই গলে যাচ্ছে। এই যে আইসক্রিম রেডি হয়ে গেছে, গরম ভীষণ তাই গলে যাচ্ছে। এবার কাঠির থেকে।